আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আশা করি সবার রোজার দিনগুলো ভালোভাবে যাচ্ছে। ইলিশ মাছ ভিজিয়েছি, ফ্রিজ থেকে কি বের করব চিন্তা করে পাচ্ছিলাম না, তো শেষ পর্যন্ত ইলিশ ইলিশ মাছই ভিজিয়ে দিয়েছি। আর ওদিকে মুরগির কলিজাও ভিজিয়ে দিয়েছি, বাচ্চা তো এগুলোর কিছুই খাবে না। এদিকে ডিপ ফ্রিজে ছোলা ছিল, বয়েল করে রেখেছিলাম, সেগুলো বের করে নিয়েছি। আর ভাই আর ভাইয়ের বউ মিলে এই লাই পাতা দেখতে পাচ্ছেন, বা মাস্টার্ড মাস্টার্ড সিডের পাতা আর কি, তো ওগুলো ওরা গার্ডেন থেকে নিয়ে এসেছে, পাকুড়া বানাবে। ওরা মাছ ভেজে নিচ্ছে, অর্ধেক দিয়ে অর্ধেক বোনা করবে, আর কিছু কাটা কাটা লেজ ওরকম পিস দিয়ে আর কি টমেটো দিয়ে রান্না করবে। এদিকে আলু নি, বেগুনি বা পাতা নি, আসলে ওই লাই পাতার পাকুড়া বা পাতা দিয়ে আর কি একটু যে বেগুনের ব্যাটারে চুবিয়ে সেগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। আর হামজার বাবা এদিকে কিছু বাইরে থেকে কিছু খাবারও নিয়ে এসেছে, স্পিনিচ বা দেশের যে নালিয়া শাকের পাতা দিয়ে এরকম খেয়েছি, তবে লাই পাতা দিয়ে কখনো এরকম খেয়েছি কিনা আমার মনে নেই, মনে হচ্ছে প্রথমবারই খেয়েছি। আসলে ওরা তুলে আনায় বা পাকুড়া বানানো বানিয়েছে জন্য হয়তো খাওয়া হবে, এমনিতে হয়তো আমি তুলে আনতাম না। তো এই তো ইফতারের টাইম হয়ে যাচ্ছে, তো এই তো সব কিছু রেডি টেবিলের উপর। এগুলো ছিল মঙ্গলবারের ভিডিও ক্লিপস। মঙ্গলবারে আমরা একটু শপিংয়ে যাচ্ছিলাম, আসলে স্কুল হলিডে তো তো বড় দুজনের জন্য কাপড় কিনতে গিয়েছিলাম। তো বাইরের ওয়েদার দেখতে পাচ্ছেন, এরকমই কিন্তু সারাদিনই বলতে গেলে এরকম মেঘলা ওয়েদার ছিল আর কিছুটা ঠান্ডাও ছিল। তো আমরা প্রথমে দোয়া বুটিক্সে গিয়েছিলাম, বার্মিংহাম দোয়া বুটিক্স অনেকেই জানেন। তো মনে হচ্ছিল যে আগের মতো কিছু নেই, আসলে পরে হয়তো আসবে জানি না, তবে আগের বছরের মতো মনে হচ্ছিল কিছুই নেই, কেননা আগের দুই দিয়ে ওরা দোয়া বুটিক্স থেকে কিনেছে, তো এবছর গিয়ে আর তেমন কিছু ভালো লাগেনি। তো আমরা চলে এসেছিলাম দোয়া বুটিক্স থেকে আলমরক গিয়েছিলাম। আলমরক গিয়ে আসলে কয়েক চক্কর দিয়ে মনে হয় গাড়ির পার্কিং পেয়েছেন, তো আমরা নেমে গেছি, উনি গাড়িতে বসা ছিলেন। তো এদিকে যেহেতু তিনজনই সাথে, ওরা তো এটা সেটা বলছিল, গল্প করছিল, আসলে তিনজনকে একসাথে নিয়ে শপিং করা যায় না। তো এমনিতেও কিন্তু রাস্তাঘাটে অনেক ভিড় ছিল, রাস্তায় মনে হচ্ছিল যেন মানুষের ভিড়ে হাঁটা যাচ্ছিল না। তো একটু চক্কর দিয়ে আর কি আমরা চলে এসেছিলাম।
আর ওদের ঈদের কাপড় কেনা হয়নি, এমনিতে কিছু খাবার দাবার নিয়েছিলাম। আর পরে ভাবলাম যে যেহেতু ওরা সাথে আছে, আর চাইনিজ এই সব ক্যাশ অ্যান্ড ক্যারিতে অনেক বছর হয়েছে যাওয়া হয়নি, বাচ্চারা বাচ্চাদেরকে নিয়ে মনে হয় না যে কখনো গিয়েছি, ভাবলাম ওদেরও দেখা হয়ে যাবে, তো যাই একটু। আর ওরা নুডলস এগুলো কিনতে চাচ্ছিল, তো ভাবলাম যাই, তো গিয়েছি টুকটাক এটা সেটা আর কি এইসব থেকেই কিনেছি। হলিডে স্টার্ট হওয়ার পর থেকে হামজা বারবার বলছিল যে হলিডেতে কোথায় যাবে কোথায় যাবে। দুই সপ্তাহের হলিডে তো ওদের হয়ে গেছে, তো এক সপ্তাহ তো চলে গেছে আর এক সপ্তাহ বাকি। তো এর জন্য ভাবলাম যে এই ক্যাশ অ্যান্ড ক্যারিতে বা এদিকে একটু চক্কর দিয়ে গেলে হয়তো ওদের ভালো লাগবে। তো হামজাকে পরে আমি বলেছি অবশ্য, তো এটাই তোমাদের হলিডের বেড়ানো আর কি, বা ডে আউট হয়ে গেল, তো ওরাও খুশি হয়েছে। একে তো ঠান্ডা, আর রোজার মধ্যে তো কোথাও তেমন কোথাও যাওয়া হয় না, ঠান্ডার দিনেও তো আসলে দূরে কোথাও যাওয়া হয় না বা তেমন একটা ঘোরানো বেড়ানো হয় না। তো এদিকে একটু চক্কর দিয়ে ঘুরে টুরে এটা সেটা খাবার দাবার নিয়েই ওরা খুশি আছে। তো দেখতে পাচ্ছেন এই কি বলবো রূপ বা ছাদগুলো দেখে আর কি চাইনিজ মুভির কথা মনে পড়ছে, ওরা যে কিভাবে দৌড়ায় বা কী করে আল্লাহ জানে।
মুভিতে দেখা যায় তো ওরা এগুলোর উপর দিয়ে দৌড়ে যাচ্ছে বা লাফ দিয়ে এক ছাদ থেকে অন্য ছাদে যাচ্ছে।
তো এই আপেলগুলো দেখে ভাবছিলাম যে ওনাকে বললাম একটা বক্স নিয়ে নেওয়ার জন্য, কেননা দুই দিন পর আমার জায়ের করে ইফতার পার্টি আছে, তো সেখানে নিয়ে যাব। এদিকে লাইভ লবস্টার আছে, আর ওদিকে আরও ফ্রেশ মাছ টাছ আছে। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোয়েল পাখির ডিম, ছোটো ছোটো যে থাকে কেমন কোয়েল পাখির ডিম সিটি সেন্টারের ওদিক থেকে একবার কিনে এনেছিলাম, পরে সিদ্ধ দিয়েছিলাম খাবার জন্য, পরে কেমন যেন লেগেছে, আমরা আর কেউই খেতে পারিনি আর কি, ফেলে দিয়েছি। এরপর থেকে আর কখনোই আনিনি। আসলে অনেক খাবার খেয়ে আমরা অভ্যস্ত আর কি, বা অভ্যাস হয়ে গেছে, মাঝে মধ্যে কোনো নতুন খাবার কেমন যেন লাগে, তো খাওয়া যায় না।
এদিকে দেখতে পাচ্ছেন অনেক অনেক রকমের নুডলস আছে। কোনো কিছুর দরকার ছিল না, এমনিতে এসে এটা সেটা নিয়ে দেখতে পাচ্ছেন ট্রলি পড়ে গেছে। জোহরের নামাজ পড়ে বেরিয়েছিলাম, তো আসলে আসতেও তো অনেক সময় লাগে, আমাদের ঘর থেকে একটু দূরে আছে। তো আবার ঘরে ফিরে যেতে ছয়টা হয়ে গেছে, ছয়টায় গিয়ে আসরের নামাজ পড়েছি। কিছু কাতলামা, কবাব আর চানা চাট বাচ্চারা আনতে চেয়েছিল, তো সেগুলো নিয়ে এসেছি। আর বাইরে কোথাও গেলে তো আমি বা দূরে কোথাও গেলে বেশিরভাগ সময় এই কাতলামা নিয়ে আসি, কেননা আমাদের টাউনে তো পাওয়া যায় না। তো অন্যান্য টাউনে বা একটু দূরে গেলে যে যেহেতু এগুলো পাওয়া যায়, তো বাচ্চাদের জন্য নিয়ে আসি, ওরা বেশ পছন্দ করে। এই তো এই আপেলগুলো নিয়ে এসেছিলাম চাইনিজ শপ থেকে, তো একটু ঠিক আছে, এগুলো মজা আছে আসলে, আর বেশ বড় বড় সাইজের কিন্তু। তো আমার জায়ের ঘরে দাওয়াত ছিল ইফতার পার্টিতে, আমরা যাচ্ছি। ইফতারি সব কিছু রেডি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক কিছু ছিল।
আজান পড়ে গেছে, তো সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এক ভাগ্নি অনেক মজার মিল্ক কেক বানিয়ে নিয়ে এসেছে। তো ইফতার নামাজ শেষ করে সবাই খাচ্ছে আলহামদুলিল্লাহ। আজ হামজাও রোজা ছিল, তো ওকে সবগুলো আসলে রাখতে দেই না, সে রাখতে রাখতে চায়, তো মাঝে মধ্যে কিছু রাখছে আর কি। সবাই বসে গল্প করছিলাম, আসলে কয়েকদিন পর পর একসাথে হলে মনে হয় যে একটু বসি, তো এদিকে তো করে যেতে হবে, গিয়ে নামাজ পড়তে হবে। তো এরপরও কিন্তু বেশ কিছুক্ষণ বসেছি। ইফতারের পর এক কাপ মজার চা না খেলে তো চলে না, তো এই তো ভাবি অনেক মজার চা বানিয়েছেন, তো সবাই খাচ্ছি। একটু লেট করে করে চলে এসেছিলাম। আর এক আপা পার্টিতে আমাদের জন্য গিফট নিয়ে এসেছিলেন, সেগুলো আপনাদেরকে একটু দেখাই। তো দেখতে পাচ্ছেন এই টার্সেলের মতো বা নিচের দিকে যে ঝুলানো থাকে ওগুলো আর কি। এই তো এগুলো সামনের দিকে সামনের দিকে গলার মধ্যে আর কি ফিতার মতো বেঁধে রাখার। তো বেশ সুন্দরই কিন্তু কালো লং ড্রেস বা আনারকলি যে তাকে ওরকম ড্রেস আর কি। তো এই কালো ড্রেসটার সাথে দেখতে পাচ্ছেন হাতের দিকটা ওই ইয়েলো বা অরেঞ্জ কালারের মতো কাজ করা, আর ওড়নাটা কিন্তু বেশ সুন্দর। ওনার জন্য মনে হচ্ছে ড্রেসটা আরও বেশি সুন্দর লাগছে।
আরেকটা ব্লগে শেয়ার করেছিলাম যে আমি ঈদের গিফট পেয়েছি জায়ের কাছ থেকে, এরকমেরই ব্ল্যাক আনারকলি ড্রেস, তবে এটাও ব্ল্যাক, তবে একটু ডিফারেন্ট বা একটু অন্যরকম আছে। আমার ভাইয়ের বউকেও একটা গিফট দিয়েছেন, যে আগে আমার যা আমাদেরকে যেরকম দিয়েছিলেন সেরকম একটা ওকেও গিফট দিয়েছেন। আপাকে অনেক ধন্যবাদ সুন্দর এই গিফটগুলো দেওয়ার জন্য। দেখতে দেখতে আসলে রোজার দিনগুলো চলে যাচ্ছে, আমরা শেষের দিকে চলে এসেছি, আর বেশি দিন বাকি নেই। কীভাবে যে এত তাড়াতাড়ি আসলে চলে গেল দিনগুলো, আর মাত্র কয়েকটা দিন বাকি। তো এই কয়েকটা দিন যেন আমরা খুব ভালোভাবে আল্লাহর ইবাদত করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদের সবাইকে দান করেন। ভিডিওটি আরও বেশি লম্বা করছি না, এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের জন্য আপনারা সবাই প্লিজ দোয়া করবেন, আপনাদের দোয়াই আমাদের মনে রাখবেন। আপনাদের সবার জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।